ভালো আছি তোমাদের মধ্যে। তো বলো কে কোথায় আছো বন্ধুরা, ঝটপট আমার লাইভে যুক্ত হয়ে যাও, বেশি দেরি না করে তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও বন্ধুরা। কে কোথায় আছো ঝটপট যুক্ত হয়ে যাও আমার লাইভে। চলে আসলাম বন্ধুরা অনেকদিন পর তোমাদের সাথে গল্প করতে এবং আড্ডা দিতে। চলে আসো, কে কোথায় আছো চলে আসো বন্ধুরা ঝটপট, অনেকদিন পর চলে আসলাম আজকের লাইভে। কে কোথায় আছো বন্ধুরা ঝটপট যুক্ত হয়ে যাও বন্ধুরা আমার লাইভে। সবাই কেমন আছো বন্ধুরা, ঝটপট আমার লাইভে যুক্ত হয়ে যাও। কে কোথায় লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে বলো বন্ধুরা। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসায় অনেক দূর এগিয়েছি, তুমি আমাকে সাপোর্ট করো বন্ধুরা। ঝটপট আমার লাইভে যুক্ত হয়ে যাও। কে কোথায় আছো? আজকে খুব রৌদ্র, একটু দেখতে পাচ্ছি চোখে একদম ঝিলমিল লাগছে, দেখতে পাচ্ছি আমার সেরকম খুব আজকে রোদ। কিছুদিন ঠান্ডা গেল, রৌদ্র নেই, আর আজকে খুব রোদ, এত রোদ বলার নেই। তোমাদেরকে একটু আমি দেখাচ্ছি, দেখো তো জাস্ট রোদের একটু ঝলকটা দেখো কিরকম। আর দেখতে পাচ্ছ আমাদের কাজের সাইড, কাজের মধ্যে আমি আছি। তোমাদের একটু রোদটা দেখাচ্ছি কতটা আজকে রৌদ্র হয়েছে, আর সূর্যের তাপটা দেখবো আর কতটা, তাহলে সূর্যের তাপ এতটা। কে কোথায় আছে বন্ধুরা ঝটপট আমার লাইফে যুক্ত হয়েছে বন্ধুরা। আমার চ্যানেল নতুন হয়ে চ্যানেল প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, লাইক করতে ভুলো না বন্ধুরা, লাইকটা অবশ্যই করে দিও, কমেন্ট করো বন্ধুরা। কে কোথায় লাইভটা দেখছো একটু কমেন্ট করো, ঝটপট ঝটপট কমেন্ট করো বন্ধুরা। কে কোথায় থেকে লাইভটা দেখছো, সবাই কেমন আছো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে তোমাদের, কমেন্ট করো। অনেকদিন পর লাইভে আসলাম তোমাদের সাথে গল্প করতে এবং আড্ডা দিতে।
কমেন্ট করো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। কমেন্ট করো বন্ধুরা, কে কোথায় লাইভ দেখছো কমেন্ট করো ঝটপট। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে বুঝতে পারবো? কমেন্ট করো। রোদ্দুর তাপ একটা চোখ ঝিলমিল করছে। এতদিন রোদ্র ছিল না, আজকে খুব রোদ্র। কমেন্ট করো বন্ধুরা, কে কোথায় লাইভ দেখছো কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো বন্ধুরা। আর আমার চ্যানেল নতুন চ্যানেলটাকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থেকে বন্ধুরা সাপোর্ট করো একটু বেশি বেশি করে। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, কে কোথায় লাইভ কমেন্ট করো। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। কেউ লাইভে যে কমেন্ট করো, একটু কমেন্ট না করলে বুঝতে পারবো না। সবাই কেমন আছে কমেন্ট করো একটু।
কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো। কে কোথায় লাইভটা হচ্ছে কমেন্ট করো। আমার চ্যানেল নতুন চ্যানেল প্লিজ সাবস্ক্রাইব করে দেবো বন্ধুরা, লাইক করতে ভুলবে না। কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। একটু কমেন্ট করে বলো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো। আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিওতে একটা ছোট্ট একটা কমেন্ট করো, তাহলে নোটিফিকেশন তোমাদের সবার আগে পৌঁছে যাবে। একটা ছোট্ট কমেন্ট করে এসো। আমার ভিডিওটা কেমন লাগে বন্ধুরা একটু অবশ্যই কমেন্ট করে বলবে, আরও ভালো করার চেষ্টা করবো। কমেডি, আমি কমেডি করি ভিডিও। কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো ঝটপট। কেউ ধর লাইভ হচ্ছে কমেন্ট করো। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। কেউ কমেন্ট করছে না বন্ধুরা, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো। কেউ লাইক করছে না বন্ধুরা, একটু লাইক করো, লাইক করো, একটু লাইক করো। কেউ লাইক করছে না, লাইক ডান করো একটু।
কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো। লাইক ডান করো, লাইক ডান করো, কমেন্ট করো বন্ধুরা। আমার চ্যানেলে কে কে আছে নতুন সদস্য বন্ধুরা, চ্যানেল সাবস্ক্রাইব করবে। ঘুম পাচ্ছে। ক্যামেরা দিয়ে সামনে দিয়ে তাকানো যাচ্ছে না, এতটা চোখে ঝলক দিচ্ছে রোদ্র আজকে খুব, আজকে এতটা রোদ খুব, আজকে রোদ্র ক্যামেরা দিয়ে তাকানো যাচ্ছে না, এতটা রোদ্র লাগছে। কমেন্ট করো বন্ধুরা, লাইক ডান করো বন্ধুরা। আমার চ্যানেল প্লিজ সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, সবার আগে তোমার নোটিফিকেশন তারা পৌঁছে যাবে। আর ছোট্ট একটু ভিডিও গিয়ে একটা ছোট্ট একটু কমেন্ট করে আসো বন্ধুরা, কে কোথা থেকে লাইভ হচ্ছে কমেন্ট করে বলো বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা। তো ঘুম পাচ্ছে বাবারে। কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো।
এত ঘুম পালে হয় বন্ধুরা বলো তো? ঘুম পাচ্ছে।